আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র, তার যে শক্তি এবং তার যে আধিপত্য, এই সকল কিছুকে একক দেশ হিসেবে বিবেচনা করলে হবে না। তার এই শক্তি এবং আধিপত্যের পেছনে কয়েকটি দেশের অংশগ্রহণ রয়েছে। দেখুন, মধ্যপ্রাচ্যে তেল সমৃদ্ধ ধনী দেশ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়নের প্রযুক্তিগত অগ্রশীল দেশ, এমনকি জাপান, দক্ষিণ কোরিয়ার মতো এশিয়ার যে অর্থনৈতিক টাইগার রয়েছে, তারাও কিন্তু এই যুক্তরাষ্ট্রকে সাপোর্ট দেয়। আর এই জন্যই কিন্তু একক ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করা শুধু দুঃস্বপ্ন নয়, একেবারে অসম্ভব বিষয়। জোটবদ্ধ হয়েই যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে হবে। আর এক্ষেত্রে আশার আলো ছিল রাশিয়া, চীন এবং ইরান, উত্তর কোরিয়ার জোট। বিশেষ করে রাশিয়া, চীন এবং ইরান দ্বিপাক্ষিক ইস্যুকে কেন্দ্র করে নতুন মেরুকরণ করতে পারে, এটা একেবারে উজ্জ্বল সম্ভাবনা ছিল। তবে রাশিয়ার এখানে সরাসরি যুক্ত না হওয়া বা চীনের শক্তিশালী সিদ্ধান্ত না নেওয়া, এই দুই ইস্যুকে কেন্দ্র করে এই নতুন জোটটি অনেকটাই ধূসর হয়ে যাচ্ছিল। তবে এক্ষেত্রে অত্যন্ত ভালো খবর হলো, চীন এবং রাশিয়া ইরানকে কেন্দ্র করে এমন একটি শক্তিশালী সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে যা নজিরবিহীন এবং পরিষ্কারভাবেই ইঙ্গিত দিচ্ছে তারা এখন আর ছেড়ে কথা বলবে না, ইরানকে রক্ষা করার জন্য সরাসরি মাঠে নামবে এবং যুদ্ধ করবে। সরাসরি এই প্রক্রিয়ার জানান দিয়েছে চীন এবং রাশিয়া। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইউরোপীয় ইউনিয়নের E3 তিনটি দেশ ফ্রান্স, রাশিয়া এবং যুক্তরাজ্য ইরানের উপর স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা দিয়েছে। আনুষ্ঠানিকভাবে গতকালকে চীন এবং রাশিয়া জাতিসংঘের রেজুলেশন 2231-এর অধীনে একটি চিঠি দিয়ে নিশ্চিত করেছে যে 10 বছর মেয়াদের সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। ইরানের উপর কোনো নিষেধাজ্ঞা এখন কার্যকর আর নেই, আমরা এটা মানি না। সুতরাং জাতিসংঘের এই নিষেধাজ্ঞা উঠিয়ে নিতে হবে। ইরানের সঙ্গে সকল ধরনের ব্যবসা বাণিজ্য বৈধ, আমরা তেল আমদানি করব, তেল রপ্তানি করব, বিভিন্ন ধরনের অস্ত্র রপ্তানি করব এবং ইরানের সঙ্গে সকল ধরনের কার্যক্রম স্বাভাবিক অবস্থায় থাকবে। কোনো ধরনের জাতিসংঘের নিষেধাজ্ঞার কার্যক্রম আমরা মানব না। এমনকি আমরা জোরালোভাবে বলছি এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নয়তো জাতিসংঘের মানদণ্ডে তাদের যে নিরপেক্ষতা সেটা আর থাকবে না। পরিষ্কারভাবেই চিঠিতে উল্লেখ করে ইরানের পক্ষে এইভাবে স্ট্যান্ড নিয়েছে। এটা একটা নজিরবিহীন ঘটনা, বিশেষ করে চীনের মতো দেশের জন্য এটা একটা নজিরবিহীন ঘটনা। কারণ রাশিয়া বর্তমানে ইউরোপে তেমন কোনো পণ্য রপ্তানি করে না, তবে চীন তার মোট পণ্য রপ্তানির অন্তত 20 থেকে 25% ট্রিলিয়ন ডলার রপ্তানি করে ইউরোপে। সেই ইউরোপের প্রধান তিনটি দেশের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে চীন যে আমরা আপনাদের নিষেধাজ্ঞা মানি না, ইরানের সঙ্গে ব্যবসা চলবে, তেল আমদানি করব, অস্ত্র বিক্রি করব, পারলে কোনো কিছু করে দেখান।
দেখুন, জাতিসংঘের বিরুদ্ধে সরাসরি চীন একটা পদক্ষেপ নিতে পারে বা রাশিয়া একটা পদক্ষেপ নিতে পারে, সেটা ধারণা ছিল। তবে সরাসরি একটা ডকুমেন্ট আকারে এইভাবে পদক্ষেপ নেওয়া হবে, সেটা নজিরবিহীন ছিল। দেখুন, রাশিয়া এখন ইউক্রেনের বিরুদ্ধে কোণঠাসা, তার জরুরি ভিত্তিতে অস্ত্র দরকার, ড্রোন দরকার। সে ইরানের পক্ষে দাঁড়াবে, তবে ইরান থেকে অস্ত্র ব্যতীত কোনো কিছু আমদানি করবে না, তার কৌশলগত এটা দরকার। চূড়ান্তভাবে রাশিয়া কতদিন ইরানের পক্ষে থাকবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে চীনের এই ধরনের পদক্ষেপ পুরো ইরানকে চাঙ্গা করে দিয়েছে। ইরান তার পরমাণু কর্মসূচি, অস্ত্র ডেভেলপমেন্ট কর্মসূচি এবং মিসাইল কর্মসূচি আরও জোরদার করেছে সরাসরি চীনের এই ঘোষণার পর। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন জার্মানির বিখ্যাত সংবাদ মাধ্যম ডিডব্লিউর সংবাদ। ইরান প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তাদের পরমাণু কর্মসূচির আর কোনো লিমিট নেই, এখন আর কোনো লিমিটেশন নেই যে ইরানের পরমাণু কর্মসূচির ইউরেনিয়াম এনরিচমেন্ট 10% করতে হবে, 20% করতে হবে, 50%-এর বেশি করা যাবে না, বা 2 কেজি, 5 কেজি বা 1 টনের বেশি ইউরেনিয়াম রাখা যাবে না। এই ধরনের কোনো ধরনের লিমিটেশন আর নেই। যেহেতু জাতিসংঘের চুক্তি বাতিল হয়ে গেছে, সেটা 10 বছর পার হয়ে গেছে এবং দুইটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেটো প্রদানকারী যে দেশ রয়েছে তারা ঘোষণা দিয়েছে চুক্তির মেয়াদ শেষ। সুতরাং এখন আর নতুন করে ইরানের পরমাণু কর্মসূচিতে কোনো ধরনের বাধা নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, 2015 সালের 14ই জুলাই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য এবং জার্মানি, এই ছয় দেশের সঙ্গে ইরান 10 বছরের জন্য পরমাণু চুক্তি করে, যেটা ওই 2015 সালের 18ই অক্টোবর কার্যকর হয়। 2025 সালের 18ই অক্টোবর মানে গতকালকে সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু রাশিয়া এবং চীন ঘোষণা দেয় চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, এখন জাতিসংঘের যে কোনো ধরনের নির্দেশনা আর মানতে বাধ্য নয় রাশিয়া এবং চীন, এবং তারা মানবেও না। আর এই সিদ্ধান্ত পুরো সমীকরণটাকে ঘুরিয়ে দিয়েছে। দেখুন, জাতিসংঘের কোনো নিষেধাজ্ঞা আমরা মানব না, আমদানি রপ্তানি অব্যাহত রাখব। এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, সামরিক আদান প্রদানের আর কোনো মাত্রা থাকবে না। পূর্বের চুক্তিতে পরিষ্কারভাবেই বলা ছিল যেই ধরনের টেকনোলজি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলে যুক্ত করতে পারে ইরান, সেখানে সহযোগিতা চলবে না। এখন নিষেধাজ্ঞা নেই, সেই চুক্তিই নেই। আর এর জন্য চীনের বিজ্ঞানীরা বর্তমানে ইরানের বিভিন্ন পাহাড়ের ভেতর ইরান যে মিসাইল সাইলো বা মাটির নিচে মিসাইল মজুত করেছে, সেখানে ব্যাপক ভিত্তিতে কাজ করছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেজ এবং ইসরায়েলের আরেকটি বড় সংবাদ মাধ্যম the Times of Israel, দুইটি সংবাদ মাধ্যমই নিশ্চিত করছে চীনের বিজ্ঞানীরা বর্তমানে পুরো ইরানের বিভিন্ন পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বিভিন্ন ধরনের মিসাইল সাইলো বা আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি রয়েছে, সেখানে কাজ করছে এবং তাদের প্রধান উদ্দেশ্যই হলো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ইরানকে শক্তিশালী করে তোলা। দেখুন, গাইডেন্স সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি 10,000 কিলোমিটার বা 12,000 কিলোমিটার দূরে আক্রমণ করবেন, তখন নিখুঁতভাবে টার্গেটে যাতে মিসাইল হিট করে সেটা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। আর হাতে গোনা দু একটি দেশের কাছেই এই ধরনের সুনির্দিষ্ট আক্রমণ করার ক্যাপাবিলিটি রয়েছে, যার মধ্যে অন্যতম একটি দেশ হলো চীন। আর চীনের বিজ্ঞানীরা এই ক্ষেত্রেই ইরানকে সহযোগিতা করছে। ইরানের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে, ইরানের যে ইমাম আলী মিসাইল বেজ, যেটা লেবেরেস্তান প্রদেশে অবস্থিত, যেখানে খোরাম শাহার 4 এবং শাহাব 3 মিসাইল সাইলো রয়েছে, সেখানে কাজ করছে। এছাড়াও বর্তান মিসাইল বেজ, যেটা ইরানের একেবারে উত্তরের দিকে অবস্থিত, ইসরায়েলি হামলার জন্য বেশি ব্যবহার করা হয়, সেখানেই কিন্তু গালফ সেন্টার এবং ইউরোপের দিকে লক্ষ্যবস্তুতে ব্যবহারকৃত মিসাইলগুলো রয়েছে। এছাড়াও তারবিজ মিসাইল বেজ, যেটা একেবারে উত্তর পশ্চিম ইরানে অবস্থিত, এখান থেকে হার্ডেন সাইলো রয়েছে, শাহাব 1, শাহাব 2 এবং অন্যান্য মিসাইল রয়েছে। ইরানের যে হাজি আবদাদ মিসাইল বেজ রয়েছে, হাজি আবদাদ শহরের কাছে একেবারে দক্ষিণ ইরানের পাহাড়ি এলাকায়, সেখানেও অন্তত 7টি মিসাইল সাইলো রয়েছে, যেখানে সলিড ফিউল মিসাইল ব্যবহার করা হয়। এছাড়াও যে খোরগোগ রয়েছে আব্বাস বন্দরের কাছে, বন্দর আব্বাসের কাছে, ইরানের আরও দক্ষিণে সমুদ্র উপকূলের কাছে হাজি আবদারের মতো অনুরূপ মিসাইল স্ট্রাকচার তৈরি করেছে বহু পূর্বেই। বর্তমানে সেখানে মিসাইল ইনস্টলের কাজ চলছে। এছাড়াও সিরাজের কাছে অজ্ঞাত আরও কয়েকটি সাইট রয়েছে একেবারে উত্তরে। সম্ভাব্য হামলা করার জন্য দক্ষিণ পূর্ব থেকে এখানে বিভিন্ন ধরনের সাইলো আগেই তৈরি করা হয়েছে। এই সকল কেন্দ্রগুলোতেই জটিল সমীকরণ এবং জটিল প্রযুক্তিতে নিখুঁতভাবে আক্রমণের জন্য বর্তমানে চীনা বিজ্ঞানীরা সহায়তা করছে। ইস্যুটিকে কেন্দ্র করে ইরানও পক্ষান্তরে বিষয়টা স্বীকার করেছে যে একটি মিত্র দেশ থেকে তারা বড় সহযোগিতা পেয়ে লং রেঞ্জের শত্রুকে মোকাবেলার জন্য ক্যাপেবল হচ্ছে। দেখুন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের যে সংঘাত, সেখানে চীনের অবদান এবং অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়া আজকে আছে, কালকে থাকবে না, এটাই হলো বাস্তবতা। রাশিয়ার যখন স্বার্থ ফুরিয়ে যাবে বা মতলব শেষ হয়ে যাবে, সে আবার পশ্চিমা বিশ্বের পক্ষ টানবে, এটাই হলো বাস্তবতা। সুতরাং রাশিয়াকে নিয়ে বড় কিছু আশা না করলেও চীনের এই অংশগ্রহণ ইরানকে মনস্তাত্ত্বিক দিক থেকে এবং লড়াইয়ের দিকে অনেকটাই চাঙ্গা করেছে। এখন দেখার বিষয় এই পদক্ষেপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কি করে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।